আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টুটিফুটি বানিয়ে দেখাবো। আর এই টুটিফুটি আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি এখানে পেঁপে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। আরেকটি পাত্রে আমি লবণ এবং পানি নিয়েছি, দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁপে। 80%-এর মতো পেঁপেটা সেদ্ধ করে নেব। পেঁপেটা সিদ্ধ করা হয়ে গেলে আমি এটি চালনিতে ছেঁকে নিয়েছি। আর পেঁপেটা কিন্তু একটু চাপ দিয়ে তারপরে গলবে। আরেকটি পাত্রে আমি 1 কাপ চিনি, হাফ কাপ পানি নিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। একটু ফুটে আসলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পেঁপে। পেঁপেটা দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। চিনির শিরাটা ঘন হয়ে আসলে, মানে কিছুটা তার তার ধরে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখেন পেঁপেটা কিন্তু অনেক গ্লাসে দেখতে হয়েছে। এবারে আমি ফুড কালার যোগ করে দেব। আমি এখানে সবুজ, লাল এবং কমলা কালার যোগ করে দিয়েছি। ভালোভাবে চামচের সাহায্যে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে আমি 3-4 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। 3-4 ঘন্টা পরে যে অতিরিক্ত শিরাগুলো আছে সেটা ছেঁকে নিলাম। খুব একটা বেশি ছিল না, তারপরও ছেঁকে নিয়েছি এবং কিচেন টিস্যুতে বিছিয়ে দিয়েছিলাম। ফ্যানের বাতাসে 1 ঘন্টা মতো রেখে আমি ওভেনে 120 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখেন শব্দটা কি দারুণ হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। বাচ্চারা এটা খুবই পছন্দ করবে, অবশ্যই বাসায় বানিয়ে সংরক্ষণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।